আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি এখন তোমাদের সপ্তম অধ্যায় 7 নাম্বার অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের গ্যাসীয় বিনিময়। গ্যাসীয় বিনিময় নিয়ে আমরা আলোচনা করব, যেটা কিন্তু আমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের সামনে কিন্তু প্রথমেই আমি একটা চিত্রকে রেখে দিয়েছি। এই চিত্রকে যদি তোমরা একটু কাইন্ডলি ফলো করো, একটু কাইন্ডলি যদি তোমরা এই চিত্রকে ফলো করো, তাহলে কিন্তু আসলে তোমাদের কাছে মূল কনসেপ্টটা, এই অধ্যায়ের যে কনসেপ্টটা আছে সেটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা আগে চিত্রটার দিকে একটু খেয়াল করো, তাহলে কিন্তু তোমাদের এই গ্যাসীয় বিনিময় নিয়ে যা আছে তোমরা দেখবে, তোমাদের বই যখন খুলবে তখন দেখবে প্রথমে একটা চিত্র দেওয়া আছে গ্যাসীয় বিনিময়ের। সেই গ্যাসীয় বিনিময়ের চিত্রের মাধ্যমে কিন্তু তোমাদের অধ্যায়টা শুরু হয়েছে। এখন অধ্যায়ের মূলে তোমাদের যে আলোচনাটা আছে সেই আলোচনা নিয়ে একটু আলোচনা করবো। দেখো, তোমাদের প্রথমে অধ্যায় খোলার পরে তোমরা দেখতে পাবে এমন একটা ইন্টারফেস দেখতে পাবে তোমরা। এখানে লেখা থাকবে যে গ্যাসীয় বিনিময়। দেখো, গ্যাসীয় বিনিময়টা তোমাদের এখানে স্পষ্ট লেখা থাকবে গ্যাসীয় বিনিময়। দেখো, এখানে গ্যাসীয় বিনিময় এই বইটা আমি লিখেছি পাওয়ার্ড বাই আশিক হোসাইন। এখান থেকে তোমাদের আমি একটা বিষয় খেয়াল করাই। দেখো, এখান থেকে একটা বিষয় খেয়াল করতে হবে আমাদের। প্রথমত এই অধ্যায়ের ভূমিকাটা কি আছে দেখো, গ্যাসীয় বিনিময় বলতে কি বোঝায়। আসলে জীবের কোষে শক্তি উৎপাদনের জন্য অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ প্রক্রিয়াকে গ্যাসীয় বিনিময় বলা হয়। আমরা বেসিক ক্লাসে জেনেছি যে আসলে গ্যাসীয় বিনিময়টা কি। তারা এখনও মানে বেসিক ক্লাসটি দেখোনি, তারা অবশ্যই বেসিক ক্লাসটা দেখে আসবে। তো বেসিক ক্লাসে কিন্তু আমাদের A to Z দেওয়া আছে। তো তোমরা কীভাবে এই বেসিক ক্লাসটি দেখবে, চলো আমি তোমাদের একটু দেখাই দিই। তোমরা ওই জায়গার থেকে বেসিক ক্লাসটি দেখে আসবে, ঠিক আছে? তো ধন্যবাদ, আমি লাস্টে দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে ওই প্রথম ক্লাসটি দেখবে। তো দেখো, তোমাদের গ্যাসীয় বিনিময়ের ভূমিকাটা প্রথমত গ্যাসীয় বিনিময়টা কি, ধরো আমার কাছে এখানে একটা পাত্র রয়েছে, একটু খেয়াল করো, এটা একটা পাত্র, এর ভিতর ধরো পানি রয়েছে, এটা একটা পাত্র, এটার ভিতর ধরো হচ্ছে এখানে তুমি চিনি রয়েছে। এই চিনি যদি হচ্ছে তোমার এই পাত্রে যায় আর এই পানি যদি এটাতে আসে, এটাকে বলা হয় বিনিময়। তো বিনিময়টা যদি বুঝি তাহলে আমাদের গ্যাসীয় বিনিময়টা একদম ইজি হয়ে যাবে, ওকে। তারপরে আছে দেখো দ্বিতীয় নম্বরে গ্যাসীয় বিনিময়ের গুরুত্ব। আর এই অধ্যায়ের অর্থাৎ 7GS অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই গ্যাসীয় বিনিময়। এই অধ্যায়ে গ্যাসীয় বিনিময় বলতে বোঝাচ্ছে যে উদ্ভিদের অক্সিজেন গ্রহণ, উদ্ভিদের অক্সিজেন গ্রহণ এবং উদ্ভিদের তোমার কার্বন ডাই অক্সাইড গ্রহণ এবং অক্সিজেন ত্যাগকে বোঝানো হয়েছে। এই বিষয়টাই হচ্ছে গ্যাসীয় বিনিময়ের মানে এই চ্যাপ্টারের মূল উদ্দেশ্য। দেখো, গ্যাসীয় বিনিময়ের গুরুত্ব, শ্বসনের জন্য অক্সিজেনের প্রয়োজন, শক্তি বা এটিপি হচ্ছে অ্যাডেনোসিন ট্রাইফসফেট। এই এটিপি চতুর্থ নাম্বার অধ্যায় এটিপি নিয়ে বিস্তর আলোচনা করা আছে, সেটা তোমরা দেখে আসতে পারো। এখানে তারপরে তোমাদের আছে যে কার্বন ডাই অক্সাইড বের না হলে শরীরে মানে বিষাক্ত হয়ে যাবে, মানে এর পার্শ্ব প্রতিক্রিয়াটা কী হবে সেই বিষয়টা নিয়ে আমরা দেখবো। আসলে আমরা প্রথমে একটু খেয়াল করি, এখানে যে গ্যাসীয় বিনিময়ের গুরুত্ব, উদ্ভিদ দেহে যদি গ্যাসীয় বিনিময় না ঘটে তাহলে কোনো প্রাণীকুল বেঁচে থাকতে পারবে না, do not কোনো প্রাণীকুল বেঁচে থাকতে পারবে না যদি গ্যাসীয় বিনিময়টা না হয়, গ্যাসীয় এক্সচেঞ্জটা না হয়। অর্থাৎ আমরা জানি মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, আমরা জানি মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। যদি সে অক্সিজেন না পায় তাহলে কি, যদি সে অক্সিজেন না পায় তাহলে মানুষ বাঁচবে না। আর যদি মানুষ এই অক্সিজেন না পায় তাহলে সে কার্বন ডাই অক্সাইডও কি, সে কার্বন ডাই অক্সাইডও ত্যাগ করতে পারবে না। সে কার্বন ডাই অক্সাইড যখন ত্যাগ করতে পারবে না তখন কিন্তু এই কার্বন ডাই অক্সাইড ত্যাগ না করলে উদ্ভিদও চলতে পারবে না, অর্থাৎ উদ্ভিদও মৃত্যুবরণ করবে। অতএব গ্যাসীয় বিনিময়ের গুরুত্ব অত্যাধিক। এবার আসি আমরা শ্বসনের জন্য অক্সিজেনের প্রয়োজন। শ্বসনের জন্য অক্সিজেনের অত্যাধিক প্রয়োজন আছে। আমরা এখানে একটু খেয়াল করি, আমরা জানি মানুষ হচ্ছে কি, মানুষ খাদ্য গ্রহণ করে শক্তি অর্জন করে, খাদ্য গ্রহণ করে কি শক্তি অর্জন করে। এখন এই শক্তিটা মানুষ এভাবে কীভাবে অর্জন করে? মানুষ শক্তিটা অর্জন করে সে প্রত্যেকটা খাদ্য, ধরো প্রত্যেকটা খাদ্য তোমার হচ্ছে গ্লুকোজ C6H12, C6H12, C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজ। এই গ্লুকোজের সাথে আমি আবারও লিখি, দেখো C6H12O6, এই O6কে সে অক্সিজেন দ্বারা জারিত করে। এই অক্সিজেন দ্বারা জারিত করে তারপরে সে কি করে, তার যে ক্রিয়াকৌশল যেটা উৎপন্ন করে সে কি 6 অণু কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবে, সে 6 অণু পানি উৎপন্ন করবে, প্লাস সে কিন্তু এটিপি উৎপন্ন করবে। এই কয়েকটা বিষয় সে উৎপন্ন করবে। এজন্য কিন্তু শ্বসনের জন্য অক্সিজেন অত্যাধিক প্রয়োজন। আর যদি এই যে গ্লুকোজ, এই যে গ্লুকোজ C6H12O6, এই C6H12O6 oxygen ব্যতীত অন্য কোনো মৌল দ্বারা জারিত হতে পারে না। এজন্যই কিন্তু শ্বসনের জন্য অক্সিজেনের গুরুত্ব অত্যাধিক। আর উৎপাদিত হয় এটিপি, শক্তি উৎপাদন হয় কি এটিপি। আমরা দেখালাম যে C6H12 অর্থাৎ গ্লুকোজের সাথে যখন অক্সিজেন জারিত হয় তখন কিন্তু এটিপি তৈরি হয়, এটিপি তৈরি হয়, তখন কি হয় এটিপি তৈরি হয়। আর কি তৈরি হয় এটিপি তৈরি হয়, তোমার হচ্ছে পানি তৈরি হয়, তারপর তোমার হচ্ছে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। যে কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ নেয়, পানি কিন্তু আমাদের শরীরে লাগে, আবার অধিকাংশ পানি কিন্তু হচ্ছে বের হয়ে যায়। তারপরে তোমার কার্বন ডাই অক্সাইড এটা বাষ্প আকারে উঠে উদ্ভিদ তোমার হচ্ছে গ্রহণ করে। তারপরে আরেকটা থাকে এটিপি, এই এটিপিটাই হচ্ছে আমাদের চলার ক্ষমতা। তাহলে আমাদের শরীরের জন্য এটিপি শক্তি উৎপাদন মানে উৎপাদন ব্যবহৃত এটিপিটা অনেক গুরুত্বপূর্ণ। কার্বন ডাইঅক্সাইড বের না হলে শরীরে বিষাক্ত হয়ে যায়। দেখো আমাদের শরীর থেকে যদি আমরা জানি মানুষ কার্বন ডাই অক্সাইডের সংস্পর্শে এলে বা হাই লেভেলে কার্বন ডাই অক্সাইড সে রাখলে মৃত্যুবরণ করে। দেখো আমরা যদি উদাহরণস্বরূপ বুঝি, হিউম্যান একটা মানুষ যদি হচ্ছে গান সে তার কমপক্ষে 3 থেকে 4 মিনিট, সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট যদি সে তার নিঃশ্বাসটা আটকে রাখে তাহলে কিন্তু সে মৃত্যুবরণ করবে। কারণ তার দেহের ভেতরে এই নিঃশ্বাসের মাধ্যমে আমরা কার্বন ডাই অক্সাইড কী করে দিই, বের করে দিই। যদি সে নিঃশ্বাসটা 2 থেকে 3 মিনিট বন্ধ রাখে তাহলে কিন্তু সে কী হবে, কার্বন ডাই অক্সাইডটা শরীরের ভেতরে থাকবে, এর ফলে কিন্তু আমরা মৃত্যুবরণ করবো। এটাই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বের না হলে শরীরের বিষাক্ততা, এটাও এই অধ্যায়ের আলোচনার বিষয়। এরপর আসে আমরা জীবভেদে গ্যাসীয় বিনিময়, জীবভেদে গ্যাসীয় বিনিময়। দেখো আসলে এটা একটা মানুষের, একটা মানুষ প্লাস হচ্ছে একটা প্রাণীর, একটা মানুষ আর একটা হচ্ছে তোমার উদ্ভিদের, একটা মানুষ প্লাস একটা উদ্ভিদের গ্যাসীয় বিনিময় পদ্ধতি, গ্যাসীয় বিনিময় পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন হয়, সম্পূর্ণরূপে ভিন্ন হয়। এটা কিন্তু হচ্ছে ওই বইয়ে স্পষ্টলি বলা আছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নাই। তারপরে আসে হচ্ছে এককোষী জীব। এককোষী জীব যেমন হচ্ছে তোমার অ্যামিবা, তারপর হচ্ছে প্যারাসোনিয়াম ইত্যাদি, কিন্তু এসব গ্যাসের বিনিময় ভিন্নটা একটু আলাদা। তারপরে আমাদের আরেকটা আলোচনার বিষয় হচ্ছে তোমার কোষ ঝিল্লির মাধ্যমে বিসরণের, অর্থাৎ এটা হচ্ছে বিসরণ নয়, এটা হবে হচ্ছে ব্যাপন। কোষ বৃদ্ধির মাধ্যমে ব্যাপনের সাহায্যে আদান প্রদান। আর ব্যাপনটা কি? ব্যাপনটা হচ্ছে আমরা জানি, ব্যাপনটা আমরা একটু বুঝি। দেখো আমরা জানি যে কোনো উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে, কোনো উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে স্বতঃস্ফূর্ত মানে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। একটা ধরো এটা হচ্ছে সেন্টের কোটা, এখান থেকে যদি এটা মানে স্প্রে করা হয় তাহলে কিন্তু এটা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে পরিবেশে অল ছড়িয়ে পড়বে। এটাই হচ্ছে ব্যাপন প্রক্রিয়া। ওকে, তারপরে আসি, এই ব্যাপন প্রক্রিয়ার সাহায্যে কিন্তু গ্যাসের আদান প্রদান ঘটে, ঠিক আছে। উদ্ভিদ, এই উদ্ভিদের মূল রুট হওয়ার দ্বারা দেখো উদ্ভিদের কিন্তু কিভাবে কার্বন ডাই মানে সে অক্সিজেনগুলো ত্যাগ করে, আমরা জানি যে লেন্টিসোমের মাধ্যমে, অর্থাৎ উদ্ভিদ যেভাবে সে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করে সেটা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা বিষয়। উদ্ভিদ কিন্তু বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডগুলো ত্যাগ করে থাকে। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রস্বেদন, পাতার মাধ্যমে কিন্তু সে প্রস্বেদনের মাধ্যমে এসব মানে এই অক্সিজেনটা সে উৎপন্ন করে থাকে। তারপরে আসে হচ্ছে পাতার স্টোমাটা, পাতার স্টোমাটা দিয়ে সে বের করে দেয় প্রস্বেদনের মাধ্যমে দিন ও রাতের পার্থক্য। এখন আরেকটা এখানে বিশ্লেষণ আছে যে দিন ও রাতের পার্থক্য। আমরা জানি যে উদ্ভিদ এই গ্যাসীয় বিনিময়ের সাথে আবার দিন রাত, অর্থাৎ day or night, day and নাইটের কিন্তু অত্যাধিক সম্পর্ক রয়েছে। অত্যাধিক কি রয়েছে? অত্যাধিক সম্পর্ক রয়েছে। কিভাবে সম্পর্ক রয়েছে দেখো, ডে, এই ডেতে একটু খেয়াল করবে, এই ডে থেকে হচ্ছে হয় তোমার সালোক সংশ্লেষণের আলোক পর্যায়, আলোক পর্যায়, আর এটা অন্ধকার পর্যায়, নাইটে মানে রাত্রেবেলায় হয় এটা অন্ধকার পর্যায়। এই জায়গাটায় আমাদের অনেক টিচার আছে তারা কিন্তু আসলে এখান থেকে ডাউটটা ক্লিয়ার করে না। আসলে এখানে ডাউটটা ক্লিয়ার করা আমাদের প্রত্যেকের মানে প্রত্যেক টিচারের প্রয়োজন হয়, কেননা দেখো সালোক সংশ্লেষণ অধিকাংশ স্টুডেন্টের প্রয়োজন আছে যে সালোক সংশ্লেষণ মানে কি স্যার, সূর্যালোকের উপস্থিতিতে পানি, সূর্যালোকের উপস্থিতিতে উদ্ভিদ মূল থেকে, উদ্ভিদের মূলরোম থেকে যে তোমার হচ্ছে পানি সহ কার্বন ডাই পানি এবং বিভিন্ন কি খনিজ পদার্থ উৎপন্ন করে। এই সূর্যালোকের উপস্থিতিতে পানির তোমার হচ্ছে পানির এলাকা উদ্ভিদ মূল থেকে পানি শোষণ করে, প্লাস তার পাতায় যেটা থাকে, তার পাতায় যে ক্লোরোফিল থাকে, এই দিয়ে করার সংস্পর্শে এসে সে কী করে, চর্বি জাতীয় খাদ্য তৈরি করে, চর্বি জাতীয় খাদ্য তৈরি করে। এখন অধিকাংশ শিক্ষার্থীর প্রশ্নটা এখানে আসে না, অধিকাংশ শিক্ষার্থীর প্রশ্ন আসে এখানে এই জায়গাটায় যে স্যার যদি এটাই হয়ে থাকে, তাহলে মানে যখন সূর্যটা থাকে না, যখন আসলে সূর্যটা থাকে না, যখন আর কি সূর্য থাকে না, তখন আলটিমেটলি মানে কি ঘটে এই বিষয়টা। যখন সূর্য থাকে না তখন রাত্রিবেলা, যেহেতু সালোক সংশ্লেষণের আমাদের শর্তটা কী ছিল, সেহেতু সালোক সংশ্লেষণে আমাদের শর্তটা ছিল কি, সালোক সংশ্লেষণের জন্য আমাদের শর্তটা ছিল কি, যে আমাদের অবশ্যই কি লাগবে, অবশ্যই অবশ্যই আমাদের সূর্যটা প্রয়োজন, সূর্যটা প্রয়োজন। যেহেতু আমার সূর্যটাই থাকছে না, যেহেতু আমাদের সূর্যটাই থাকছে না, তাহলে কি সালোক সংশ্লেষণ সংগঠিত হবে? এই প্রশ্নটা কিন্তু জর্জরিত থাকে আমাদের প্রত্যেকটি মানে শিক্ষার্থীদের। এখন ঘটনা একটু খেয়াল করো, এই সূর্য যদি সারাদিন আলো দেয়, সূর্য যদি সারাদিন আলো দেয়, তাহলে কিন্তু আমাদের ভূপৃষ্ঠে কিন্তু একটা তাপ সঞ্চিত হয়ে থাকে। এই তাপ নিয়ে কিন্তু ফিজিক্সে অনেক ক্লাস আছে, সেটা দেখে আসতে পারো। দেখো এই যে ভূপৃষ্ঠে যে চাপটা মানে তাপটা যায় সূর্যের আলো কিরণ করে, এই চাপের ফলে কিন্তু রাত্রেবেলা খানিকটা গরম থাকে। এই গরমে যতটুকু হয়, কমপক্ষে যতটুকু হয় সেটাই তার মাধ্যমে কিন্তু আলোক পর্যায় সংগঠিত হয়। তারপরেও যদি আলোক পর্যায় নিয়ে কোনো মানে ডাউট থাকে তাহলে চতুর্থ অধ্যায়টা দেখে আসতে পারো, only on Ashik smart school থেকে, আশিক স্মার্ট স্কুল থেকে আলোক পর্যায়টা দেখে আসতে পারো। ওকে, তারপরে আসি আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু খেয়াল করার বিষয় এখানে অনেকটা, এখানে আমাদের বলা আছে যে রাতের শ্বসন, ঠিক আছে, আমরা রাত নিয়ে আলোচনা করছিলাম, এটা নাইট, এজন্যই বলা হয় রাত এবং দিনের জন্য গ্যাসীয় আদান প্রদান অত্যাধিক গুরুত্বপূর্ণ। যেমন সালোক সংশ্লেষণ যদি ভালো হয় তাহলে অক্সিজেনের মাত্রা অত্যাধিক থাকবে, অর্থাৎ বায়ুতে অক্সিজেন থাকবে, এর ফলে আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কোনো সমস্যা হবে না। যদি রাত্রিবেলায় যখন এই যে সালোক সংশ্লেষণ একটু মন্থর হয় তখন কিন্তু শ্বাস নিতে সমস্যা হয়, এর ফলে কিন্তু বহুবিধ বটগাছের নিচে ঘুম আসলে বা রাত্রিবেলা আমাদের শ্বাসকষ্টের সমস্যাটা বিদ্যমান থাকে। আচ্ছা, এরপরে আসলাম আমরা দিনে ফটোসিনথেসিস মানে অক্সিজেন নির্গমন বেশি। দিনে যে অক্সিজেন নির্গমন কেন বেশি আমরা আলোচনা করলাম যে দিনের বেলা সালোক সংশ্লেষণ মানে স্বতঃস্ফূর্তভাবে হতে পারে, কেননা সে সূর্যের আলোটাও পেয়ে যায়, তারপরে সব কিছু উপাদান থাকে। আর রাতে শ্বসন কার্বন ডাইঅক্সাইড নির্গমন বেশি হয়। কার্বন ডাইঅক্সাইড নির্গমন, দেখো আমরা মানুষ, আমরা সবসময় অলস টাইম কার্বন ডাইঅক্সাইড কী করে থাকি, ত্যাগ করে থাকি না, কার্বন ডাইঅক্সাইড কিন্তু আমরা ত্যাগ করে থাকি। এই যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে থাকি, এই কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার ফলে কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু ত্যাগ করার ফলে, কার্বন ডাইঅক্সাইডটা যখন ত্যাগ করি আমরা, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার ফলে এটা কিন্তু বায়ুমণ্ডলে জমা হয়ে থাকে, বায়ুমণ্ডলে জমা হয়ে থাকে। কিন্তু একটা সমীকরণ শেখায়, দেখো প্লিজ একটু একটা সমীকরণ দেখো, এখানে একটা ভেরি সমীকরণ, যেটা হচ্ছে কি কার্বন ডাই অক্সাইড প্লাস এটা কি দেখো তো অক্সিজেন। আমরা কিন্তু অলস টাইম কার্বন ডাইঅক্সাইডটা দিচ্ছি, দিচ্ছি না? আচ্ছা, আর এই অক্সিজেনটা আমাদের কে দিচ্ছে? উদ্ভিদ মামা দিচ্ছে। এর ফলে কিন্তু এই সমতাটা রক্ষা পায়। যখন রাতের বেলা আমরা জানলাম যে রাতের বেলা অক্সিজেন কম হয়, কেননা সালোকসংশ্লেষণ কম হয়, তাহলে কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড কি, এই কার্বন ডাইঅক্সাইড কি অক্সিজেন কাটাকাটি করতে পারে রাত্রেবেলা? সেম প্রসেসে পারে না, মানে কার্বন ডাইঅক্সাইডটা বেশি থাকে। এই জন্য কিন্তু হয় আমাদের হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা রাত্রিবেলা একটু বেশি থাকে। ক্লিয়ার? তারপরে দেখি আমরা প্রাণীতে জলজ প্রাণী গিলস, স্থলজ প্রাণী ফুসফুস, তার উভচর প্রাণী ত্বক, ফুসফুস, মুখগহ্বর। এখান থেকে আমাদের অনলি অন এই লাইনটা লাগবে, ফুসফুস, ফুসফুস, ফুসফুস নিয়ে কিন্তু আমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা আলোচনা রয়েছে, যেটা ফুসফুস কিন্তু আমাদের মানবদেহের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। দেখো ফুসফুসটা আমাদের জন্য ঠিক কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমরা এখানে দেখি, ঠিক আছে? ফুসফুসটা আমাদের জন্য ঠিক কতটুকু গুরুত্বপূর্ণ আমরা একটু ফুসফুস দেখি। কেন দেখো আমাদের ফুসফুসটা কোথায় অবস্থিত? ফুসফুস অবস্থিত আমাদের হচ্ছে বক্ষগহ্বরের মধ্যে, বক্ষগহ্বরের মধ্যে হৃৎপিণ্ডের দুপাশে কিন্তু আমাদের দুটা ফুসফুস অবস্থিত। বাম ফুসফুস দুই খণ্ডে, খেয়াল করো বাম ফুসফুস দুই খণ্ডে এবং ডান ফুসফুস, ডান ফুসফুস কত? বা ডান ফুসফুস তিন খণ্ডে এবং বাম ফুসফুস আমাদের দুভাবে মানে বিভক্ত। এই ফুসফুসের প্লুরা নামক পর্দা থাকে। দেখো আমরা ফুসফুসটা যদি আমরা দেখার চেষ্টা করি ইজিলি, তাহলে কিন্তু আমাদের আরও সুবিধা হয়।
সে টিকা করেছে সেটির জন্য সে কি যেন কইলি।
তো দেখি আমরা ফুসফুসটা দেখি, আসলে ফুসফুস সম্পর্কে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। এই ফুসফুসটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের যে পঞ্চম অধ্যায়টি রয়েছে, ষষ্ঠ অধ্যায়টি রয়েছে, সেখানে কিন্তু ফুসফুসের অত্যাধিক আলোচনা আছে। এজন্য ফুসফুসটা আমাদের দরকার, ফুসফুসটা আমাদের দরকার,
আমি কিনেছি, আমার মাকে না হচ্ছে আমার আমার মাপা লাগবে।
ফুসফুসটা আমাদের আসলে আলটিমেটলি অনেকটাই দরকার। যাই হোক, ফুসফুস নিয়ে আমরা একটু পরে আবার আলোচনা করব। এখানে দেখার বিষয় হচ্ছে আমাদের ফুসফুস আমাদের থাক এখন আপাতত। ফুসফুসের আমরা যেটুকু আলোচনা করলাম সেটুকু দেখার চেষ্টা করো। পরবর্তীতে আমরা ফুসফুসের ব্যাপক আলোচনা করব। ফুসফুস নিয়ে অনলি নন শুধু একটা ক্লাস দেবো। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে মানুষের গ্যাসীয় বিনিময় ব্যবস্থা, আমরা মানুষ কিভাবে গ্যাসীয় বিনিময় করে জানো? মানুষ হচ্ছে তোমার মানুষের গ্যাসীয় বিনিময় আসলে ফুসফুস দ্বারাই সংগঠিত হয়, যেটা ফুসফুস নিয়ে আমি একটু পরে একটা ক্লাস দিব, সেই ফুসফুসের আলোচনা থেকে তোমরা ওখান থেকে দেখতে পারো ফুসফুস কিভাবে মানে কাজ করে, এটা একটু তোমরা ওখান থেকে ক্লিয়ার করে নিও ডাউট। একদম ফুসফুসে আমরা যদিও বা আমাদের পঞ্চম অধ্যায়ে ষষ্ঠ অধ্যায়ে ফুসফুস নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা সেটা দেখে আসলে কিন্তু ফুসফুসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য ফুসফুস নিয়ে বেশি আলোচনা করতে চাচ্ছি না। এখানে তোমাদের খেয়াল করো, এখানে তোমাদের মানুষের গ্যাসীয় বিনিময় হয় সেই ফুসফুসের মাধ্যমে। শ্বসনতন্ত্রের অঙ্গসমূহ দেখো, নাকটা আমরা সকলেই চিনি, নাক, তারপর হচ্ছে তোমাদের নাসা গহ্বর, ল্যারিংস, ট্রাকিয়া, ব্রঙ্কাইস, ব্যাংক্রিওল ইত্যাদি, ঠিক আছে। নাসারন্ধ্র, তারপর হচ্ছে তোমার আছে তোমার হচ্ছে যেটা বক্ষ, যেটা থেকে আমাদের আর কি ভয়েস আসে ইত্যাদি। কিন্তু এই যে ব্রঙ্কিওল, অ্যালভিওলি, এগুলোর হ্যাকগুলোর বর্ণনা হ্যাকগুলো আছে। তারপর দেখো অ্যালভিওলাই গ্যাসীয় বিনিময়ের প্রধান স্থান, পাতলা ও প্রাচীর অসংখ্য ক্যাপিলার থাকে। এই অ্যালভিওলাইটা হচ্ছে তোমার ফুসফুসে থাকে, এই অ্যালভিওলাইটা ঠিক ফুসফুসে থাকে, ঠিক আছে, ওকে। এখান থেকে আরেকটা বিষয় আছে এখানে দেখো, যেটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এখানে আমাদের বলা আছে স্যার ডিফিউকেশনের মাধ্যমে অক্সিজেন রক্ত প্রবণ করে, কার্বন ডাইঅক্সাইড রক্ত বের হয়। এটা কিন্তু ওই তোমার হচ্ছে অ্যালভিওলাসের মাধ্যমে, এটা পরে ফুসফুসের একটা বিষয়, গ্যাসীয় পরিবহন। এখান থেকে আরেকটা বিষয় আমাদের স্কুল টিচাররা অনেক সময় এড়িয়ে যায়, যেটা হচ্ছে আমাদের দেহে কিন্তু অনবরত এই অক্সিজেন কিন্তু যাত্রা শুরু করে, টোটাল অক্সিজেন মানে টোটাল অক্সিজেন যাত্রা শুরু করে কিন্তু টোটাল অক্সিজেন ধরো তোমার কার্বন ডাই অক্সাইডের সাথে বা বিশুদ্ধকরণ হয়ে অক্সিজেন বিশুদ্ধ হয়েও কিন্তু এই অক্সিজেন অনেকটা সম্পূর্ণটা কাজে লাগে না, যেইগুলো বেঁচে যায় সেটাকে কিন্তু ডেড স্পেস বলে, ওটা মনে রেখো। আর এই অক্সিজেন আবার অক্সিজেন সরাসরি কাজ করতে পারে না, এই অক্সিজেন হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়, বিক্রিয়া করে, যুক্ত হয়ে অক্সি হিমোগ্লোবিন তৈরি হয়ে অক্সি হিমোগ্লোবিন তৈরি হয়, তারপরে গান আর কি আমাদের দেহের কার্যকলাপগুলো সম্পূর্ণ করে, ঠিক আছে। দেখো কার্বন ডাইঅক্সাইড তিনভাবে বহন হয়, রক্ত রসে দ্রবীভূত হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড আকারে, ঠিক আছে। আচ্ছা, গ্যাসীয় বিনিময়ের প্রক্রিয়া মানুষের ক্ষেত্রে গ্যাসীয় বিনিময়ের প্রক্রিয়াটা শ্বাস গ্রহণ, অক্সিজেন সমৃদ্ধ বায়ু ফুসফুসে প্রবেশ। আমরা জানি, বলেছি যে গ্যাসীয় বিনিময় মানুষের ক্ষেত্রে কী হয় বেশি, মানে ফুসফুস থেকে বেশি হয়। এই অ্যালভিওলাস ডিফরেশন এটা হচ্ছে তোমার ফুসফুসেরই একটা অঙ্গ। শ্বাস ত্যাগ, মানুষ কিন্তু শ্বাস ত্যাগ করে, এটা আমরা আগে প্রথম লেভেলে জেনেছি, শ্বাস ত্যাগের বিষয়টা প্রথম লেভেলেই জেনেছি। এরপরে আসলাম আমরা, এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে
তেমন তেমন 30,000 টাকা দিচ্ছে।
শ্বাসের মানে ধরন, দেখো বাইরের শ্বাস ফুসফুস ও বাইরের পরিবেশের মধ্যে, আর ভেতরের শ্বাস মানে কোষ ও রক্তের মধ্যে দুইটা শ্বাস আমাদের রয়েছে। একটা হচ্ছে ইন্টারনাল রিসপিরেশন আর একটা হচ্ছে এক্সটার্নাল রিসপিরেশন, ঠিক আছে। আচ্ছা, গ্যাসীয় বিনিময় নিয়ন্ত্রণ, আমরা এই গ্যাসীয় বিনিময়টা মানে হচ্ছে বিনিময়ের নিয়ন্ত্রণটা আসলে কিভাবে করতে পারি, অধিকাংশ গ্যাসীয় বিনিময় নিয়ন্ত্রণটা আমরা করতে পারি, সমস্যা নাই। ওকে, আবার দেখো গ্যাসীয় বিনিময়ের নিয়ন্ত্রণ মেডুলা ও অবলঙ্গাটা মস্তিষ্কের শ্বাসকেন্দ্রে শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে। রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে শ্বাস দ্রুত হয়, ঠিক আছে। রোগ ও সমস্যা, এখান থেকে রোগ আছে ব্রঙ্কাইটিস, হাঁপানি, তারপরে অ্যানফাইসোমা, ধূমপানজনিত, ঠিক আছে। এই জায়গাটায় রোগ এখানে আমাদের দেওয়া আছে, প্রায় 4টা থেকে 5টা রোগ দেওয়া আছে। আমি এখানে একটু আলোচনা করি। রোগ ও সমস্যা, হাঁপানি রোগ, যেটাকে অ্যাজমা বলা হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। ব্রঙ্কাইটিস, এটাও ইম্পর্টেন্ট আছে। আরও যেটা হচ্ছে টাইফয়েড আছে, তারপরে তোমার আরেকটা আছে নিউমোনিয়া। এইগুলো রোগগুলো নিয়ে এখানে আলোচনা আছে। ক্ষতি, এইসব রোগ ক্ষতি, প্রতিকার এবং প্রতিরোধ ইত্যাদি কিন্তু আমাদের টোটাল কি লাগবে, মুখস্থ টোটাল রোগ প্রতিকার প্রতিরোধ। তারপর ডেড স্পেস নিয়ে আগে আলোচনা করেছি, যে অংশে গ্যাসীয় বিনিময় হয় না কিন্তু বায়ু আসা যাওয়া করে, যেমন ট্রাকিয়া, ব্রঙ্কাই ইত্যাদি। উপসংহার হচ্ছে এটাই যে গ্যাসীয় বিনিময় ছাড়া জীব বাঁচতে পারে না, প্রতিটি জীবের নিজস্ব অভিযোজন আছে। অর্থাৎ এই অধ্যায়ে আমরা যে বিষয়টা বুঝলাম যে গ্যাসীয় বিনিময় ছাড়া জীব বাঁচতে পারে না, প্রতিটি জীবেরই নিজস্ব অভিযোজন ক্ষমতা আছে। সুস্থ থাকতে ফুসফুসকে রক্ষা করা জরুরি। Thanks everyone, Ashik smart school. এখানে কিছু অফার সহ লাকি বোনাস দেওয়া আছে। এখানে আমাদের ইজিলি একটা বিষয় দেওয়া আছে, দেখো এটা অফার সহ লাকি বোনাস। এখানে দেওয়া আছে অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, MCQ solving class, CQ and MCQ চর্চা, বোর্ড সমাধান, MCQ, CQ and SAQ, A to Z class practice। অর্থাৎ মানে এটা হচ্ছে আমাদের অনলি অন বোনাস দিয়েছে তারা, যেটা সবশেষে থাক। এই বোনাসটা আমাদের কি দিচ্ছে, এমসিকিউ সলভিং একটা ক্লাস পাবো আমরা অনলি অন আশিক স্মার্ট স্কুলে। তারপরে আসতে আসতে এমসিকিউ, তারপর হচ্ছে CQ and MCQ, CQ and MCQ চর্চা করা। তারপরে আসবে বোর্ড সমাধান, বিভিন্ন বোর্ডের এমসিকিউ, সিকিউ এবং এসএকিউ। এমসিকিউ তো আমরা চিনি, সিকিউ বর্ণনামূলক প্রশ্ন এবং এসএকিউ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা জানি আমাদের 27 সালের জন্য একটা নতুন সংযোজন এসেছে, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, ওটাও থাকছে। তারপরে A to Z class practice, একটা ক্লাসে তোমাদের এই সবগুলো বিষয় বোঝানোর চেষ্টা করা হবে। এই একটা ক্লাসের মাধ্যমে টোটাল অধ্যায় বোঝাবো। তারপরে একটা ক্লাস থাকবে শুধুমাত্র সৃজনশীল প্রশ্নের জন্য, একটা ক্লাস থাকবে তোমার হচ্ছে অনলাইন এমসিকিউ এর জন্য, একটা থাকবে সিকিউ এবং এমসিকিউ পরীক্ষার জন্য, আর একটা থাকবে বোর্ড সমাধানের জন্য। এখানে আরেকটা তথ্য দিয়েছে দেখো, সবশেষ থাকছে অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ মক টেস্ট, একটা মক টেস্ট থাকবে। আর এটা হচ্ছে তোমাদের লাকি বোনাস, এটা হচ্ছে আমাদের কি লাকি বোনাস। দেখো আশিক স্মার্ট স্কুল কর্তৃক লাকি বোনাস আছে, সেটা হচ্ছে সবশেষ থাকছে অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ মক টেস্ট। আর তোমাদের মধ্যে যারা মক টেস্টে সর্বোচ্চ নম্বর পাবে তাদের জন্য পুরস্কার দেবে, পুরস্কার পাবে 10 মিনিট স্কুলের, তাদের মধ্যে 10 মিনিট স্কুলের সম্পূর্ণ এই অধ্যায়ের পিডিএফ সহ বায়োলজির অল পিডিএফ, যেটা কিন্তু কিনতে গেলে প্রায় 800-900 টাকা লাগবে, আর যেটা সম্পূর্ণ ফ্রি যদি তোমরা মক টেস্টে সর্বোচ্চ নাম্বার পাও। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের জন্য থাকছে mock test, sorry 10 minute school কর্তৃক সম্পূর্ণ পিডিএফ। আর অতিরিক্ত পুরস্কার হিসেবে থাকছে আশিক স্মার্ট স্কুল কর্তৃক প্রকাশিত জীববিজ্ঞান বই। ওকে, দেখো আশিক স্মার্ট স্কুল একটি শিক্ষামূলক app, powered by MD Ashik Hossain. যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারো এই নাম্বারে অনলাইন মেসেজ। এবার আমরা একটু দেখাই যে আমাদের এই আশিক স্মার্ট স্কুল থেকে তোমরা কিভাবে এই সকল পরীক্ষা দিবে কিংবা কিভাবে তোমরা হচ্ছে গান পাবে, সেটার জন্য আমরা একটু তোমাদের দেখাই দিই যে আসলে যে প্রক্রিয়াটা আমাদের সম্পূর্ণ হবে বা আমরা কিভাবে যেটা পাচ্ছি সেটাতে আমরা যদি চলে যাই যে এখান থেকে আশিক স্মার্ট স্কুল, এখান থেকে আমরা সার্চ করে দিই। সার্চ করার পর আমাদের এখানে এমন একটা চলে আসছে প্রোফাইল। এখান থেকে আমরা চলে যাচ্ছি আশিক স্মার্ট স্কুলে। তোমরা এখান থেকে কি অনলাইন ফ্রি একদম সব কিছু A to Z দেখতে পাবে। আশিক স্মার্ট মানে স্মার্ট হতে হলে এখনই তোমাদের সদস্য আমাদের মানে আশিক স্মার্ট স্কুলের সদস্য হয়ে যাও। তোমার পড়াশোনার জন্য, তোমার ইবাদতের জন্য, তোমার যাবতীয় কাজ কিন্তু আশিক স্মার্ট স্কুলে সুসংগঠিতভাবে হবে। তো দেখো আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওয়েবসাইটে চলে যাওয়ার পর দেখো তোমরা দেখতে পারবে প্রথমে প্রোফাইলটা থাকছে, এখানে তোমাদের রাসায়নিক বিক্রিয়ার কিছু ক্লাস দেওয়া আছে, ইত্যাদি বিষয় নিয়ে কিছু ক্লাস দেওয়া আছে। এই ক্লাসগুলো তোমরা দেখবে। দেখো এখানে তোমাদের বোর্ড সমাধান দেওয়া আছে, বিভিন্ন বিজ্ঞানের বোর্ড সমাধান, এখানে বিভিন্ন পারমাণবিক তত্ত্বগুলো কীভাবে এসেছে সেটা নিয়ে আলোচনা করা আছে। এখানে তোমাদের কিছু রাসায়নিক বিক্রিয়া দেখানো হয়েছে। তারপরে এখানে আরেকটু আসি, এখানে তোমাদের জীববিজ্ঞানে আরও দুইটা ক্লাস দেওয়া আছে, জ্যামিতির ক্লাস দেওয়া আছে, ইত্যাদি বিষয়ে কিন্তু ক্লাস নেওয়া আছে। এখানে তোমরা যদি প্লে স্টোরে দেখো তাহলে কিন্তু প্লে স্টোরে ঢুকলেই তোমরা এখানে জীববিজ্ঞানের ক্লাস দেখতে পাবে। জীববিজ্ঞানের দুইটা ক্লাস আছে এখানে, জীববিজ্ঞানের জীবে পরিবহন মানে ষষ্ঠ অধ্যায় নিয়ে এখানে আলোচনা করা আছে। প্লাস আমি কিন্তু এখানে সপ্তম অধ্যায়টাও ওখানে আপলোড করে দেবো ওই প্লে লিস্টে, তোমরা ওই প্লে লিস্ট থেকে দেখতে পারো। প্লাস এখান থেকে আমাদের যে ভিডিওগুলো আছে রাসায়নিক বিক্রিয়া তোমাদের একটা দেখায় যে ভিডিওগুলোর কোয়ালিটি আসলে কেমন, তাহলে তোমরা আরও একটু বিষয়টা ক্লিয়ার হতে পারবে। তো দেখো এখানে আমাদের যে ক্লাসটি আছে যে রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে তোমাদের বাস্তব
سبحان الله مولانا بديع الكون سوانا، علي القدر نعبده، ستير الخلق سبحانه، حميد الرب نحمده، بسر الحمد لله، عظيم الجاه نشهده، بأن الكل لله. سبحان الله والحمد لله.
আজকে আমরা যে পাঁচটি বিক্রিয়া করব সেটা হচ্ছে অসাধারণ বিক্রিয়া।
সেম প্রসেসে তোমরা ওখান থেকে ক্লাসটা দেখতে পারো। তো এ পর্যন্ত তোমাদের থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তীতে আমরা এই অধ্যায়ের আরও কিছু, এই কয়েকটি, এই পাঁচটা তোমাদের হচ্ছে যে বোনাসটা রয়েছে সেই পাঁচটা বোনাসের ক্লাসগুলো তৈরি করব। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সে আশা ব্যক্ত করে আজকে ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করলাম।